বিপরীত শব্দ। দাস, দাসের বিপরীত শব্দ হবে মুক্ত। মহিষু কয়তযুক্ত মুক্ত। দাস বিপরীত শব্দ মুক্ত। ধীর, ধীরের বিপরীত শব্দ হবে অধীর। অ ধয় দীর্ঘি র, অধীর। ধীরের বিপরীত শব্দ হবে অধীর। ধনী, ধনী বিপরীত শব্দ হবে গরিব। গ রয় দীর্ঘি ব, গরিব। তরুণ, তরুণের বিপরীত শব্দ হবে বৃদ্ধ। বয়রিকের বৃ দয় ধয়যুক্ত বৃদ্ধ। তরুণের বিপরীত শব্দ বৃদ্ধ। পূর্ব, পূর্ব বিপরীত শব্দ হবে পশ্চিম। পূর্ব বিপরীত শব্দ হবে পশ্চিম। পূর্ববর্তী, পূর্ববর্তীর বিপরীত শব্দ হবে পরবর্তী। পরবর্তী, পূর্ববর্তী বিপরীত শব্দ হবে পরবর্তী। পাপ, পাপের বিপরীত শব্দ হবে পুণ্য। পাপের বিপরীত শব্দ পুণ্য। দাসের বিপরীত শব্দ হচ্ছে মুক্ত। দাসের বিপরীত শব্দ হলো মুক্ত। ধীর, ধীরের বিপরীত শব্দ হলো অধীর। ব ধয় দীর্ঘি র, অধীর। ধনী, ধনীর বিপরীত শব্দ হলো গরিব। গ রয় দীর্ঘি ব, গরিব। তরুণ, তরুণের বিপরীত শব্দ হলো বৃদ্ধ। বয়রিকের বৃ দয় ধয়যুক্ত বৃদ্ধ। পূর্ব, পূর্ব বিপরীত শব্দ হলো পশ্চিম। প তালবি ছয় চয়যুক্ত হিসি ম, পশ্চিম। পূর্ববর্তী, পূর্ববর্তী বিপরীত শব্দ হলো পরবর্তী। প র পর ব তয়রেব দীর্ঘি, পরবর্তী। পাপ, পাপের বিপরীত শব্দ হলো পুণ্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং শেয়ার করে দিবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সবাই সহযোগিতা করবেন। আপনাদেরকে জানাই ধন্যবাদ।